এই মুহূর্তে আপনারা যে ছবিটা দেখছেন এটা একটা বিশেষ ধরনের hypersonic missile যার নাম হলো অ্যাভেনগার্ড, এবং বলতে পারেন যে এটা বিশ্বের প্রথম অপারেশনাল হাইপারসনিক গ্লাইড ভেহিকেল। এর বিশেষত্ব হলো এটা লঞ্চ তো হয় নর্মাল ব্যালিস্টিক মিসাইলের মতো, কিন্তু মিড কোর্সে গিয়ে এই মিসাইল না কেবল হাইপারসনিক স্পিডে ট্রাভেল করে, বরং তার সাথেই এটা কিন্তু মারাত্মক ম্যানুভার করতে পারে। ফলে একেই তো এত স্পিড, তার উপর এক্সট্রিম ম্যানুভার করার জন্য বেশিরভাগ এয়ার ডিফেন্স সিস্টেমের পক্ষে একে ঠেকানো এক কথায় মুশকিল বলতে পারে, কারণ কোথায় গিয়ে এই মিসাইল হিট করবে তা কিন্তু ক্যালকুলেট করা কোনোভাবেই সম্ভব না। আর এই সেম ধরনের একটা মিসাইল চীনও বানিয়েছে 2019 সালে, যার নাম হলো DFZ। এখন মুশকিল হলো এই ধরনের মিসাইলের সেক্টরে ভারত অনেকটাই পিছিয়ে ছিল। ভারতের কাছে অফিসিয়ালি এই ধরনের কোনো মিসাইলের প্রোগ্রামই ছিল না। কিন্তু আজ যা রিপোর্ট সামনে এসেছে তা শুনে আপনারা ব্যাপক খুশি হয়ে যাবেন যে ভারত এই প্রথমবার নিজেদের একটা হাইপারসনিক গ্লাইড ভেহিকেলের টেস্ট করতে চলেছে, এবং এই টেস্ট যদি সফল হয়ে যায় তাহলে কিন্তু আমরাও রাশিয়ার চীনের পর তৃতীয় দেশ হব যাদের কাছে এই মহাশক্তিশালী হাইপারসনিক গ্লাইড ভেহিকেল থাকবে। আর একে পাকিস্তান তো ভুলেই যায়, আমেরিকার মতন দেশের পক্ষে ঠেকানো সম্ভব না। এই ম্যাপটা দেখুন, এটা ভারতের তরফ থেকে নতুন নোটাম জারি করা হয়েছে, যেখানে আগামী 15 থেকে 17 তারিখ পর্যন্ত কোনো একটা মিসাইলের টেস্ট হবে। ইন্টারেস্টিং ব্যাপার হলো এখানে কোন ব্যালিস্টিক মিসাইল টেস্ট হবে এমনটা বলা হয়নি, কিন্তু যদি আপনারা এই এরিয়ার সাইজ দেখেন তাহলে এটা একটু বেশি চওড়া, অর্থাৎ এখানে যে মিসাইলের টেস্ট হবে তা কিন্তু মারাত্মক ম্যানুভার করবে। আর ফাইনালি আজ কিছু নতুন রিপোর্ট সামনে এসেছে, যেখানে দাবি করা হচ্ছে যে এই এরিয়ায় অ্যাকচুয়ালি ব্যালিস্টিক মিসাইল নয়, বরং হাইপারসনিক গ্লাইড ভেহিকেলের টেস্ট হবে। এবার এই মিসাইলের কথা স্পেসিফিক্যালি বললে ভারতের কাছে অলরেডি হাইপারসনিক টেকনোলজি রয়েছে, আমরা HSTDবির সফল টেস্ট করেছি। তাই ভারত নিজেদের যে লেটেস্ট অগ্নি প্রাইম মিসাইল রয়েছে তার সাথে এই হাইপারসনিক গ্লাইড ভেহিকেলকে যুক্ত করে একটা নতুন হাইপারসনিক মিসাইল তৈরি করেছে, যার আন্ডারে আমাদের অগ্নি প্রাইম মিসাইলের বুস্টারের ওপর এই হাইপারসনিক গ্লাইড ভেহিকেলকে যুক্ত করা থাকবে, এবং এটা নর্মাল ব্যালিস্টিক মিসাইলের মতনই লঞ্চ হবে। কিন্তু যে মুহূর্তে মিসাইল লঞ্চ হয়ে বায়ুমণ্ডলের বাইরে যাবে তখন শুরু হবে এর দ্বিতীয় ধাপ, যাকে বলা হয় মিড কোর্স। আর এখানেই কিন্তু ব্যালিস্টিক মিসাইল থেকে হাইপারসনিক গ্লাইড ভেহিকেল আলাদা হয়ে যাবে এবং এটা অ্যাকচুয়ালি হাইপারসনিক স্পিডে ম্যানুভার করে শত্রুর দিকে এগিয়ে যাবে। যদিও এই মিসাইলের অ্যাকচুয়াল স্পিড কত সে বিষয়ে কোনো ইনফরমেশান নেই। আর আমার মনে হয় না যে ভারত সরকার লাস্ট কয়েক বছর যেভাবে মিসাইলের টেস্ট লুকিয়ে করছে তাতে এই ইনফরমেশান ওরা পাবলিক করবে যতক্ষণ এটা সেনাতে সামিল হচ্ছে। তবে বন্ধুরা, এখানে একটা টুইস্ট আছে। ভারত অ্যাকচুয়ালি এই মিসাইলকে স্পেসিফিক্যালি অ্যান্টি এয়ারক্রাফট ক্যারিয়ার হিসেবে ডেভেলপ করেছে।
এই মিসাইলের যে রেঞ্জ সেটা মোটামুটি 1700 কিলোমিটারের বেশি হবে এমনটা দাবি করা হচ্ছে। সেক্ষেত্রে আরব সাগর থেকে শুরু করে ভারত মহাসাগর, ওদিকে সাউথ চাইনা সি একটা বড় এরিয়াও কভার করবে স্ট্রেট অফ মালাক্কা সহ, যেমনটা আপনারা ম্যাপে দেখতে পাচ্ছেন। অর্থাৎ স্পেশালি চীনের পুরো ক্যারিয়ার ব্যাটেল গ্রুপের বিরুদ্ধে ভারত আক্রমণ চালাতে পারবে গ্রাউন্ড থেকে লঞ্চ করে। এছাড়াও যদি গ্রাউন্ডে অ্যাটাক করতে হয় তাহলে কিন্তু চীনের ভেতরেও এটা পুরো এরিয়া কভার করবে, লাদাখ বা অরুণাচল প্রদেশ থেকে। ফলে এটা আমি বলবো ভারতের জন্য একটা ঐতিহাসিক সফলতা হবে এবং আমেরিকার কাছেও এই ক্যাটাগরিতে এখনও পর্যন্ত কোনো মিসাইল অপারেশনাল নেই। অর্থাৎ সোজা ভাষায় এখন ভারত মোটামুটি সব ক্যাটাগরির মিসাইল তৈরি করে ফেলেছে। এখন বাকিটা তো মিসাইল টেস্টের পরেই বোঝা যাবে যে এটা অ্যাকচুয়ালি কতটা শক্তিশালী। বাকি এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।